তো এই দেখো দর্শকরা, এবার কি করবো জানো তো, একটু ওই যে এটা দিয়ে দেবো, মানে মাখা সন্দেশ, ঠিক আছে? তো মাখা সন্দেশ দিয়ে দেবো। আর <clears throat> বিষয়টা হচ্ছে নারকেলের পুর দিয়েও করা যায়, বাট ওটা অম্বল হয়, হ্যাঁ। আর গুড় দিয়ে করলেই কিন্তু বেশি ভালো, জানো তো। আজকাল কি বলে যে গুড় দিয়েই লোকে খায়, কেন কি বেশিরভাগ মানুষের আজকাল সুগার, ঠিক আছে। আর এই মাখা সন্দেশটা একদমই, এই দেখো উল্টোচ্ছি, বিষয়টা কি হয়েছে জানো তো দর্শকরা, এই যে আমার এই জায়গাটা কোটিংটা উঠে গেছে। আমার একটা অতি জলদি একটা ফ্রাই প্যান কিনতে হবে। এই দেখো আমার পাটিসাপটাগুলো সব রেডি, কে কে খাবে বলো? দেখো ক্লোজে দেখাচ্ছি কেমন হয়েছে বলবে। একদম লম্বা লম্বা বড় বড়, এই দেখো এত এত বড় বড় সব পাটিসাপটা, দেখেছো? ভেতরটা দেখো ক্ষীর বেরিয়ে আসছে, দেখেছো? তো খেতে হলে আসতে হবে। ঠিক আছে, চলো।